হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Anu&sanusiblings একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই।
তোমার এই জামাটা পরো। এইটা তো ছেলের, একটা মেয়ের পরবে। এটা মেয়ের জামা তো সোনা।
দেখো বন্ধুরা, আমাদের আনু কেমন কান্নাকাটি করছে, ওর বনুর জামাও পরবে। স্নান করার পরে ও ওর জামা পরবে না, ওর বোনুর জামা পরবে। স্নান করার পর থেকেই ওই রকম কান্নাকাটি করছে যে পরিয়ে দিতেই হলো। যে পরানোর পরে আবার যে রাবারটা ছিল, ওই যে রাবারটা নিয়ে আবার খেলা করতে করতে ও বলছে আমাকে পরিয়ে দাও, ওটাও ওকে পরিয়ে দিতে হবে, একদম মেয়ে সাজবে, তাই ওটাও পরিয়ে দিতে হলো। দেখো কেমন লাগছে, খুব বদমাইশ হয়েছে, এত দুষ্টুমি করে। আর যেটা চাইবে সেটাই দিতে হবে, নাহলে এইরকমভাবে খুব কান্নাকাটি করে।
আমাদের আনুকে কেমন লাগছে বলুন তো? সবাই বলবেন কেমন লাগছে দেখতে। হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর লাগছে তোমাকে দেখতে বাবা।
এই যে দুজন, ওরা আমার কাছে চোখের মণি। এই বাচ্চার জন্যে যে কত আমাকে কষ্ট করতে হয়েছে, তো আমি আর ভগবান ছাড়া কেউ জানেনি। অনেক মাথা কুড়ে কুড়ে তাই সন্তানের জন্য অনেক মাথা কুড়তে হয়েছে, কিন্তু ভগবান আমাকে এত কৃপা করছে যে আমাকে একসাথে দুটো সন্তান দিয়েছে, একটা ছেলে একটা মেয়ে। তবে আমি ভগবানের কাছে একই প্রার্থনা করি, যেই মায়ের কোলে সন্তান নেই সবার কোল যেন ভরে একটা করে হলেও সন্তান দেয়। আমি যে কষ্টটা পেয়েছি যেন আর কোনো মা না পায়। সন্তান না থাকার কষ্টটা শুধু একটা মা বুঝে। যতই কষ্ট দুঃখ, তবুও আমার কষ্টকে কষ্ট বলে মনে হয়নি। আমি শুধু ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যে এই দুটো সন্তানকে যে তুমি আমার কোলে দিয়েছো, এদের যেন আমি ভালোভাবে সেবা করতে পারি, তার জন্য আমাকে শক্তি দাও। আর সমস্ত ঘরের কাজকর্ম সামলিয়ে এদেরকে সামলিয়ে যেন আমি ভালো থাকি, সেই শক্তিটা দাও, আর আমার শরীরকে ভালো রেখো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। এখন আর কি চাই বলো? এই যে দুটো চোখের মণি আমাকে দিয়েছে, এর থেকে আর বড় কিছুই নেই গো। তোমরা বলবে যে তুমি কেন এত বাচ্চা নিয়ে এত ইমোশনাল হচ্ছ বা এত কিছু বলছো। সত্যি বলতে কি বন্ধুরা জানো, আমি অনেক কষ্ট পেয়েছি অনেক বছর ধরে। তা আস্তে আস্তে তোমরা ভিডিওগুলো দেখলে আস্তে আস্তে আমিও তোমাদেরকে বলতে থাকবো আমার জীবনে যে যত কষ্ট, কী কষ্ট হয়েছে কী না হয়েছে, সমস্ত কিছু বলবো। তো তোমরা কমেন্ট করো, জানতে চাইলে কমেন্ট করে বলবে। এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না হয়ে গেল। আজকে আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে রান্না করছি, পোস্ত করব। তো এটা আমার স্বামীর খুবই পছন্দের সবজি।
এই পেঁয়াজগুলিটা আবার আমরা যেখানে থাকি সেইখানে পাওয়া যায়নি, অনেকটা দূরে আনতে যেতে হয় মার্কেটে, যে মেন মার্কেট আছে সেখানে যেতে হয়। এইখান থেকে, আমাদের এখান থেকে 1.5 ঘন্টা লাগে। কেউ গেলে ওখান থেকে এনে দেয়, ওদেরকে বলে দিলে ফোন করে যে এনে দাও, তাই এনে দেয়। তাই এই সবজিটা আমাদের কাছে তো খুবই প্রিয়, কিন্তু কী করব, আমাদের মানে এখানে যে বাজার, এখানে পাওয়া যায়নি। হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু ধনে পাউডার, লবণ স্বাদ অনুসার দিয়ে দিয়েছি। একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আনু সানু ওই ঘরে, অন্য একটা ঘরে, আমি তো রান্নাঘরে আছি, অন্য একটা ঘরে, টিভির ঘরে টিভি দেখছে, তাই নিশ্চিন্তে একটু রান্না করতে পারছি। ওদেরকে টিভি চালিয়ে দিয়ে কিছুক্ষণ দেখবে, তারপর রান্নাঘরে এসে মোটামুটি আবার বিরক্ত করে। বিরক্ত করলে কী হবে, তো সব কিছু মেনে নিতে হবে, শান্তি মাথায় সব কিছু কাজ করতে হয়, একার হাতে যেরকমভাবে পারি সেটাই। এই যে পোস্তটা বেটে রেখেছিলাম, তো পোস্তটাও দিয়ে দিলাম সবজিতে। ওরা তো এই সবজিটা খাবে নি, আমাদের দুজনের জন্যই হচ্ছে। ওদের জন্যে ডাল, সবজি দিয়ে ডাল হয়ে গেছে, ডাল আর ভাত ওদেরকে খাইয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম, জল দিয়ে ঢেকে দেবো। এইবার ঢেকে 5-10 মিনিটের মধ্যে রাখলেই হয়ে যাবে, কারণ নেড়ে নেড়ে তো সবজি মোটামুটি সিদ্ধ হয়েই গেছে। শুধু একটু ওই পোস্তটা আর এটা মিশে যাবে, তার জন্য একটু ঢেকে রেখেছিলাম। শুধু কি রান্নাই কাজ? রান্না করতে করতে যে ওদের পেছনে কতবার ছুটতে, কখনো পটি করে ফেলছে, কখনো শু করছে, দুজনে, আবার একজন তো নয় যে একজনের পরিষ্কার করে চলে আসলাম, একজন করে বললো এইদিকে, আবার পরিষ্কার করে আবার রান্নাঘরে ছুটে আসলাম, তারপর আবার একজন মাম্মা এখানে আসো, কোথা তো ঠিক মতো বলতে পারেনি, শুধু বলবে মাম্মা সি করেছি সু করেছি, এটাই বলবে। ওদেরকে টিভি দেখতে দিয়ে কিছু ছোলা ভাজা এটা যে কোনো একটা কিছু খেতে মোটামুটি দিতে হয়, মুখটা চালু থাকবে তবে ওরা চুপ থাকবে, না হলে মোটামুটি এই রান্নাঘরে এসে খুব ডিস্টার্ব করে, খুব দুষ্টুমি করে। রান্না করতে দেয় না, নাহলে কোলে নিয়ে রান্না করতে হবে। আমার মেয়েটা সানু তো খুবই ওই রকমই, ওকে কোলে নিয়েই রান্না এতদিন তো মানে কোলে নিয়ে নিয়েই আমাকে রান্না করতে হয়েছে, কিন্তু এখন একটু বড় হয়েছে বলে তাই এখন তবু একটু দুটো খেলে, নাহলে আগে একটুকু খেলতো না, কোলে নিয়েই আমাকে সব কাজ করতে হতো। এই যে কথা বলতে বলতে দেখো চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, আর ডিম ভাজা হয়ে গেছে। আজকে অনেকগুলোই অনেক কিছুই রেঁধে ফেলেছি। ওদের তো আলাদা হয়, ডাল ভাত আলাদা হয়, ভাত আলাদা, আমাদের সিদ্ধ চালের ভাত, ওদের তো একটা ছোটো চাল, ছোটো ছোটো চাল কোলম বলে এখানে মহারাষ্ট্রের, সেই চালেরই ভাত করি। আর তো এই যে এই চিংড়ি মাছ ওরা খাবে, ঝাল তো দেবো না, ওই থেকেই এর থেকেই দেওয়া হয়ে যাবে, ওদেরকে খাওয়ানো হয়ে যাবে। আর এই যে ক্যাপসিকাম আর চিংড়ি মাছের সঙ্গে ভাজা করে নিচ্ছি একসাথে। ধনে পাউডার একটু দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এই যে তারপর আবার একটু ঢেকে দিলাম, কারণ চিংড়ি মাছটা একটু ভাজা হওয়া দরকার বা ক্যাপসিকামটাও একটু ভাজা হবে, তার জন্যে আমি এইভাবেই করি। আমাকে ভালো লাগে একটু তেল দিয়ে করি, কারণ তেলটা আমাকেই ভাত খাওয়া হয়ে যায়। তারপরে যে টমেটো আর একটা পেঁয়াজ বেটে রেখেছিলাম, তার এই যে 2 চামচ এতে দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেব। আমার বর আবার একটু খাদ্যরসিক, ওর তো আবার ভালো মন্দ রান্না চাই, দু তিনটা সবজি চাই। আমি এই যে দুটো বাচ্চাকে সামলেও দু তিনটা করে সবজি করি। আমারও মানে একটা সবজি দিয়ে ভাত খাইনি, ওকে যদি ডাল আর আলু ভাতে দিয়ে ভাত দিই, ও যেন গলা দিয়ে নামবে নি, ভাত মুখেই রয়ে যাবে, মুখে চিবাতেই থাকবে। ওই জন্য আমাদের বেশিরভাগ সবজিটাই হয়, দুটো তিনটে করে রোজেরই সবজি করি। আলু ভাতে ডাল এটা আমাদের হয়নি বেশিরভাগ। জানি বাঙালিদের আলু ভাতে ডাল মানে প্রিয় খাদ্য, কিন্তু আমার যে বর, আমার বর খেতে পারেনি একদমই। তাই সবজি অবশ্যই আমাদের হয়, মানে ঘরে কোনো দিনও সবজি হবে না এরকম নয়, সব দিনেরই সবজি হবে দু তিনটা করে। এই যে বাবুদের ডাল করেছিলাম, ওই ডালটা বেঁচে গেছে একটুখানি, আর ডিম ভাজা করেছি, আর ওই চিংড়ি মাছটাকে ক্যাপসিকাম দিয়ে করেছি, আর ওই যে পেঁয়াজ গুঁড়ির একটা তরকারি হয়েছে, ভাত হয়েছে, ব্যাস একে দিয়েই খাওয়া হয়ে যাবে। বাবুদেরকে তো খাইয়ে দিয়েছি, বাচ্চাগুলোকে খাইয়ে দিয়েছি। আনু সানুর পাপ্পা এখনও আসেনি, তো আমি আগেই খেয়ে নিচ্ছি, কারণ ওরা এখন ঘুমিয়ে আছে। আমি খেয়ে নিলে সে আসলে আবার তাকে খেতে দিতে পারবো, না হলে কী হয় বলো তো, একসঙ্গে খাওয়া যায়নি। এখন বাচ্চা দুটো একসাথে কাঁদতে লেগে গেলে কী হয়, যে কোনো একজনকে নিয়ে ধরে বসতে হয়। তাই ও আগে খেয়ে নেয়, নয়তো আমি আগে খেয়ে নিই। এইভাবেই আমাদের এখন দিন চলছে। এখন ঘুমিয়ে গেছে, তাই আমি যে খেয়ে নিচ্ছি, তারপরে ও এসে গেলে ওকে আবার খেতে দিয়ে দেবো। দেখো শুধু কি রান্না করলেই কি কাজ মিটে যায়? রান্নার পরে যে কত কিছু কাজ থাকে, এই গুছানো, ভাত টাত বেঁচে গেলে ভাত আবার অন্য একটা জায়গায় গুছিয়ে রাখা, সবজি গুছিয়ে রাখা, তারপরে যত বাসন কুসন সব গুছিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে কিচেন পরিষ্কার করা, এইসব কাজ তো থেকেই যায় বলো। এই তারপরে এই যে দেখো আবার কিচেন পরিষ্কার করতেই চলে আসলাম খাওয়া দাওয়ার পরে, কারণ সব কাজ না করে নিলে ওরা ঘুমিয়ে গেছে তো, আর ঘুম থেকে উঠে গেলে কিছু কাজ করতে তখন ওদেরকে নিয়েই ব্যস্ত হয়ে যেতে হয়। ওরা উঠলে ওদেরকে মুখ হাত ধোয়ানো, তারপর আবার দুধ গরম করে ওদেরকে দুধ ঠান্ডা করে খাওয়ানো, এইসব কাজ তো থাকেই। তো এইভাবে কি না আর অন্যান্য কাজে আর হাত দেওয়া যায়নি। কি আর দুপুরবেলায় কি বাসন ধোয়া, সকাল থেকে উঠা মানেই সকালে একবার না, তারপরে রান্না হয়ে গেলে একবার বাসন, আবার খাওয়া দাওয়া হলে সব কিছু ওদের খাওয়া দাওয়া আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তার আবার বাসন আছে সেগুলো ধোয়া হয়। তারপর আবার বিকেলবেলা আবার চালু, মানে বিকেল থেকে আবার একটু শুয়ে পড়লে আধা ঘন্টার মতো শুলে তারপরে যে উঠলাম আবার এটা খাও সেটা খাওয়া, ওদেরকে খাওয়ানো, সেসব বাসন হয়ে যায়। সন্ধেবেলাকে মোটামুটি আবার বাসন অনেক হয়ে যায় গো, সেগুলো আবার ধুয়ে নিতে হয়। তারপর।
তারপর রাত 12টা 12:30 অবধি তো মোটামুটি চালুই থাকে, হাতের তো বিরাম নেই মোটামুটি জলেই। যারা হাউস ওয়াইফ হয় তাদের কিন্তু দেখো কোনোদিনও ছুটি নেই, সানডে হলেও ছুটি নেই, না মানডেতে ছুটি আছে, কোনোদিনও ছুটি নেই। তাদের কিন্তু সব দিন কাজ। এই কাজের কেউ দাম দেয়নি কিন্তু তুমি যতই খেটে যাও, পরে কী বলো বলো তো, কী করেছো তুমি, কী করছো তুমি, তো কিছুই করোনি। মানে যখন করবো তখন খুব ভালো, খুব মিষ্টি করে কথা বলবে, হেসে কথা বলবে। যে 10টা লোকও এসে যায় তাদেরকে রান্না বান্না করে কষ্ট করে খাওয়াবো, সব কিছু করবো, রান্না বান্না ধোয়াধুয়ি সব করবো, ও বা সেদিনে কী হাসি মুখে কথা বলবে। তারপরে দুদিন হয়ে গেলেই ব্যাস ভুলে যাবে, বলবে কী করছো তুমি। এইভাবেই জীবনটা কাটতেছে, কী বলবো আর বলো তোমাদেরকে। আমার মনে হয় সবার ঘরে হয়তো সমান নয়, অনেক অনেক ঘরেও আছে ওই রকমই, আবার অনেক ঘরে খুবই ভালো, সব কিছুই ভালো আছে। তো আমি তো এখানে একা যত করি না কেন কিছুই, মানে যে আছে স্বামী সেই নিজেই মানে ওই রকম, তো আর কাকে কী দোষ দেবো বলো। আমি যখন বোম্বে প্রথমে আসি তখন তো আমার এখানে কিছুই ছিল না, একদম মানে ভাড়া ঘরে একটা ছোট্ট ঘরে মানে একটা বিছানাপত্র আর একটা স্টোভ ছিল, ব্যাস এইটুকুনি জিনিস ছিল। আর জল ভরার ড্রাম, এখানে তো জলের প্রবলেম জানো, দুবার জল দেয়। আমাদের এই যে বিল্ডিংয়ে থাকি এখানেও তাই, সকালবেলা একবার জল দেয় আর রাত্রেবেলা 9টার পরে জল দেয়, ব্যাস তখন এত কাজ থাকে রাত্রেবেলা। ওই জন্য আমাদের এখানে কিনা শুতে রাত্রেবেলা 2টা বেজে যায়, কারণ সকালে যে জল দেয় সকালে জলেতে কিছুই করতে পারি না গো, কারণ এদেরকে স্নান করাতে, এদেরকে খাওয়াতে, মানে বেশিক্ষণ তো জল দেয়নি, 1.5 ঘন্টার মতো জল দেয়, তাতে আর কী কাজ হবে বলো। তাই রাত্রেবেলায় আমাদের সমস্ত কাজই করতে হয়। এই যে কথা বলতে বলতে দেখো খাওয়া দাওয়া করে সমস্ত কাজ করে এই যে বেরিয়ে পড়লাম দুজনকে নিয়ে। আমরা একটু এদের জামা প্যান্ট কিনবো বলে, কালকে এক জায়গায় যাওয়ার আছে, তাই জামা প্যান্ট কিনতে যাচ্ছি। মানে কোথাও গেলেই হলো, মোটামুটি ওদের নতুন জামা কিনে নিয়ে আসতে হবে, যতই জামা থাকুক যেন মনে হয় যেন পুরানো হয়ে গেছে, পুরানো হয়ে গেছে। বাচ্চাদের তো হয়তো একটা জামা দুদিন তিন দিন পরলো, সেটাই যেন মনে হয় যেন পুরানো হয়ে গেছে। তাই ওদের জামা প্যান্ট কিনতে যাচ্ছি। ওরা তো খুবই খুশি হয়ে গেছে দেখো না, ওরা বাইরে বেরালে কী হয় বলো তো, খুব খুশি হয়ে যায়। কারণ কি বাইরে তোদের বেশি নিয়ে যাওয়া হয়নি, আমি একা কোথায় নিয়ে যাবো বলো, দুজনকে নিয়ে যাওয়া যায়, একজন হলে ঠিক আছে, একজনকে কোলে করে বা নিয়ে যাওয়া হয়, কিন্তু দুজনকে দুটো হাতে করে, তারপরে চলতে পেরে গেছে, ছুটতে পেরে গেছে, এরা ছুটে পালিয়ে যায়, হাত ছেড়ে ছুটে চলে কোথাও পালিয়ে যায়। সেই জন্য দুজনকে নিয়ে না একদম কোথাও যেতে পারিনি, গাড়ি টাড়ি আছে রাস্তায়, ওই জন্য যায়নি। ওর পাপা তো দোকানে চলে যায়, তো আমি কী করে একা দুজনকে নিয়ে ঘুরবে বেড়াবো বলো তো। তাই ওরা না ঘরে খুব কান্নাকাটি করে, কিন্তু কী করব, কান্নাকাটি করলেও তো কোথাও নিয়ে যাবে না একা।
দেশে থাকলে কি বলো তো, এই এই নিয়ে চলে যাবে, সেই নিয়ে চলে যায়, কিন্তু এখানে তো কেউ কারো নয় বলো। যতই কাঁদুক যাই করুক কেউ নিতে আসেনি জানো তো। যতই শুনতে পাক, দেখে ঘরে দেখে বসে বসে দেখবে, কিন্তু কেউ নিতে আসবে নি। এইটা খুব মানে খারাপ লাগে, কিন্তু কী করব। দেশে থাকলে হয়তো একটু আরাম পেতাম, কিন্তু এখানে এদেরকে সব কিছু আমাকেই করতে হয়। এই যে ঘরে চলে এসেছি, তারপরে এদের জন্যে না দলিয়ার খিচুড়ি বানাচ্ছি। দলিয়ার খিচুড়িটা ওদেরকে রাত্রেবেলা খাওয়ানো হয়। ডাল আর দলিয়া মিক্স করে ওদের সবজি দিয়ে দিই, আলু যেটা পারি মোটে, আলু গাজর যেটা থাকে, যেরমভাবে যেদিনে হয় সেরমভাবে করে দিই। আজকে টমেটো আর আলু দিয়েই করব, বেশি কিছু তোমার রাত্রেবেলা সবজিটা বেশি কিছু দিইনি। এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এইভাবেই আমি মোটামুটি খাওয়াই এদেরকে দলিয়াটা। এমনি ওরা খেতে চায়নি, এদেরকে একটু ভেজে ভালো করে করে দিলে তবেই খায়। আলু দিয়ে দিলাম, আলুটা একটু নেড়ে নিয়ে তারপর এই যে টমাটো কুচিয়ে রেখেছিলাম, একটা গোটা টমাটো, ছোটো টমাটোকে কুচিয়ে ওতে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে যে ডাল আর দলিয়াটা না আমি ধুয়ে রেখে দিয়েছি, ধুয়ে ভালো করে ধুয়ে দিয়েছি, দুবার তিনবার করে ধুয়ে দিয়েছি, ধুয়ে যে বাটিয়ে রেখে দিয়েছি। ওই দলিয়াটাও এবারে দিয়ে দেবো এর সাথেই। এই যে দিয়ে দিয়েছি, দিয়ে এবারে নেড়ে নেড়ে একটু ভাজবো, কম আঁচে ভেজে নেবো যেন। দলিয়াটা ভেজে নিলে কী হয়, খেতে ভালো লাগে, টেস্ট লাগে। আর যদি না ভাজা হয় কীরকম একটা ওরা হেলেসানি গন্ধ হয়, ওই ওরা খেতে চায়নি। এইভাবেই এখন বানাই, বানালে মোটামুটি আমার বাবুই হোক, আর সানু তো হচ্ছে যে ওকে তো মিক্সারে বেটে এখনও খাওয়াতে হয়, কিন্তু আনু খেয়ে নেয়। এই যে হলুদ গুঁড়ো একটু দিয়ে দিয়েছি, একটু ধনে পাউডার দিয়ে দেবো, তারপরে একটুখানি মির্চি পাউডার দিই স্বাদের জন্যে। তারপরে একটু ধনে পাউডার, জিরা পাউডার এইসব দিয়ে মোটামুটি নেড়ে নিয়েছি। এটা হয়ে গেলেই ওদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকন প্রেস করে দেবে। Thank you. ভালো।